আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া সানা খুবই ছোট্ট একটি দোয়া, যেটা নামাজের ভেতরে আল্লাহু আকবার বলে হাত বাঁধার পরে পরেই পড়তে হয়। দোয়াটি খুবই ছোট্ট একটি দোয়া, আপনাদের 1-2 মিনিটের মধ্যেই মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। সর্বপ্রথম দোয়াটি আমি একবার সহিশুদ্ধভাবে পড়ি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। তারপরে আমি দোয়াটি ভেঙে ভেঙে পড়ব, যাতে করে আপনাদের মুখস্থ করতে সুবিধা হয়। তো দোয়াটি আপনারা ভালো করে শুনুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এবার আমি দোয়াটি ভেঙে ভেঙে পড়ি, আপনাদেরও মুখস্থ করতে সুবিধা হবে, আপনারা মনোযোগ সহকারে শুনুন। সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা, ওয়া তাবারাকাসমুকা, ওয়া তাবারাকাসমুকা, ওয়া তা'আলা জাদ্দুকা, ওয়া তা'আলা জাদ্দুকা, ওয়া লা ইলাহা গায়রুক, ওয়া লা ইলাহা গায়রুক।